Jhalak Plus, সব খবর সব সময়। বালিঘাটের বখরা নিয়ে কাঁকরতলায় বোমাবাজির ঘটনায় অনুব্রতর কড়া প্রতিক্রিয়ার পর বালিঘাট নিয়ে নড়ে চড়ে বসল বীরভূম জেলা প্রশাসন। এদিন শনিবার খয়রাশোল এলাকায় বালিঘাট পরিদর্শন করেন বীরভূম জেলা প্রশাসনের কর্তা ব্যক্তিরা। গত এগারোই ফেব্রুয়ারি কাঁকরতলার জামালপুরে বোমাবাজির ঘটনার পরেই তৃণমূলের বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডল কড়া প্রতিক্রিয়ায় জানান, বীরভূমে কোনো অবৈধ বালিঘাট চলবে না, যেখানে অবৈধ বালিঘাট রয়েছে তার ব্যবস্থা নেবে প্রশাসন। তিনি বলেন, এ নিয়ে কোনো নোংরামি হলে পুলিশ অ্যারেস্ট করবে। অনুব্রতর এই কড়া প্রতিক্রিয়ার পরেই সক্রিয় হয় জেলা পুলিশ প্রশাসন। ইতিমধ্যেই জামালপুরের বোমাবাজির ঘটনায় দশজনকে পুলিশ অ্যারেস্ট করেছে। বদলি করা হয়েছে কাঁকরতলা থানার ওসি পূর্ণেন্দু বিকাশ দাসকে। এরপর এদিন খয়রাশোল এলাকায় বালিঘাটগুলিতে পরিদর্শনে যান জেলা প্রশাসনের কর্তা ব্যক্তিরা। ড্রোন উড়িয়ে নদীর বালিঘাটে নজরদারি চালানো হয়। উপস্থিত ছিলেন D S P crime Pratik Roy, Khoyrasol block আধিকারিক ডক্টর সৌমেন্দু গাঙ্গুলি, খয়রাশোল থানার ওসি কাবুল আলী। চলুন দেখব সেই ছবিটা এবং পাশাপাশি শুনব বালিঘাট নিয়ে অনুব্রত মণ্ডল ঠিক কী নির্দেশ দিয়েছিলেন।
দেখুন, খয়রাসোলে যেটা হয়েছে, অবৈধ বালি, কোনো লিগেল ঘাট চলবে, আনলিগেল কোনো বালি ধরবে চলবে না। পুলিশ প্রশাসন, ডিএম ব্যবস্থা নেবে। হ্যাঁ, সব সব জায়গায়, শুধু খয়রাসোল, সব জায়গায় আনলিগেল বালি চলবে না। কঙ্কালীতলার পেছনে বালি চলছে, আনলিগেল বালি, সেটাকেও আমি বলি, শান্তিনিকেতন থানাকে বলেছি ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে। না, কোনো আনলিগেল বালিঘাট চলবে না, আর পুলিশ অ্যারেস্ট করবে। নোংরামি হলেই পুলিশ অ্যারেস্ট করবে।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonful caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।